আপনি কথা শোনেন, আমরা আমি আপনার ক্লিয়ার কাট বললাম, এই বিষয়টা আমরা চাই না ভাই।
আচ্ছা, তো আমার আজকে কি এখানে বিএনপি ঘরানোর
ভাই? আচ্ছা আমি বলি, আমি বলি আচ্ছা ভাই, আপনারা জানেন, আমি বলি, আমি
ভাই আমি সরকারি বার্তা সংস্থার ভ্রাম্যমাণ প্রতিনিধি,
এটুকু বুঝতে পারছি। আমি উনি আমার আচ্ছা, আমি আমি বলি উনি আমার সিনিয়র, এটুকু কনফার্ম করতে পারি।
মাসুদ ভাই, মাসুদ ভাই, আপনি এই বিষয়টা মাথায় রাখবেন। এই
ভাই একটু জানতে চাই আমরা যে এখানে অভিযান চালিয়েছেন আপনার ত্রিপল নাইনের কলের মাধ্যমে, কিন্তু এখানে মূল বিষয়টা হচ্ছে এই যে আপনাদের বিভ্রান্তকর যে তথ্য দিল, এর বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিচ্ছেন কিনা?
ব্যবস্থা নিব যে যে কলার ফোন দিয়েছেন সেই কলার নিজের নাম প্রকাশে অনিচ্ছুক। প্রথমে সে নিজের নাম প্রকাশে অনিচ্ছুক।
আচ্ছা, তাহলে এই যে একটা মিথ্যাচার হলো, একটা দলের যে সম্মানহানি হলো, সেটার বিরুদ্ধে আপনারা কি করবেন?
ট্রিপল নাইনের ফোনটা আমাদের কাছে, প্লিজ প্লিজ এক মিনিট ভাই, এক মিনিট প্লিজ, এক মিনিট এক মিনিট আমাকে শেষ করে দেন। ট্রিপল নাইনের ফোনটা ডাইরেক্ট আমাদের কাছে আসে না ভাই। ভাই এক মিনিট আমি বলি, ট্রিপল নাইন ট্রিপল নাইনের ফোনটা সরাসরি আমাদের এক মিনিট
আপনাকে এই যে আপনাকে ছাত্রদল সভাপতি উনি যে বললো যে সবকিছু চেক করছেন কিনা, উনি উনি এগুলো আপনাকে বলতে পারে কিনা? আপনাকে বলতে পারে কিনা?
সভাপতি সব চেক করেন, এগুলো বলতে পারে।
এই যে ছাত্রদল সভাপতি ফাহাদ যে আপনাকে বললো যে সবগুলো কি চেক করছেন, এগুলো সে বলতে পারে কিনা?
ফাহাদের সাথে তোমার দেখা হয় না।
হ্যাঁ?
এই যে বলছে আমরা তো খারাপ ছিলাম, আপনি তো বলছে,
আপনাকে বলছে,
বলছে না, ডাক দিয়ে বলছে সাইফুল ভাই বলছে, বলছে
হ্যাঁ আপনাকে বলছে, ভিডিও তো আপনাকে বলছে। আপনি আপনি তো ফাহাদকে ভালো করে চিনেন।
না, ফাহাদকে সবাই চিনে, ফাহাদ এলাকায় রাজনীতি করে, আপনারা সবাই চিনেন।
সে আপনাকে বলতে পারে কিনা যে সবকিছু?
সে আমাকে এই কথা বলে নাই। এখন আপনারা যদি বানোয়াট ভাবে বলেন সেক্ষেত্রে আমার
সে যদি বলে, আমি বলি, সে যদি বলেও এখানে তো তার বলাটা মানে আমরা আটকাতে পারতেছি না। তাকে তো আমরা তাকে তো আমরা মানে মানে তাকে জবাব দিতে বাধ্য না, আমরা আমাদের কর্তৃপক্ষকে জবাব দিব। যেহেতু আমরা ট্রিপল নাইনের সমাজের মধ্যে আসছি, আর ট্রিপল নাইনের যিনি ফোন দিয়েছেন কলটা সরাসরি আমাদের কাছে না, সে এটা বলতে পারে, সে জানতে যেতে পারে, সে জানা এক জিনিস আর চার্জ করা এক জিনিস। আমাদেরকে চার্জ করে আমাদের কর্তৃপক্ষ করবে, আমি বুঝতে পারছি। আমাদেরকে যদি চার্জ করে আমাদের কর্তৃপক্ষ, আমাদের সিনিয়ররা করবে, কিন্তু সে চার্জ করতে পারবে না, সে জানার জন্য জিজ্ঞেস করতে পারে। এখন সেটা ওই সময় কাকে জিজ্ঞেস করছে আর কোন পরিস্থিতি জিজ্ঞেস সেটা সে জানে, আর যাকে জিজ্ঞেস করছে সে বলতে পারবে, কিন্তু আমাদেরকে চার্জ করে সে জিজ্ঞেস করতে পারবে না।
এই যে আপনারা এটা অভিযান চালালেন কিন্তু কিছু পাইলেন না, আসলে এটা তো আসলে একটা একটা অফিস, সেখানে ইমেজ ইমেজে তাদের ক্ষুণ্ণ হতে পারে, সেই বিষয়টা আসলে
সব সব তথ্যদাতার তথ্য যে সঠিক হয় তা কিন্তু না। তথ্যদাতা ট্রিপল নাইনে ফোন দিয়েছে, এই এই ট্রিপল নাইনের ফোনগুলো আমরা থানা পুলিশ সরাসরি রিসিভ করি না। এটা ট্রিপল নাইনে যারা রিসিভার আছে তারা রিসিভ করে, যে থানার সংশ্লিষ্ট সেই থানায় ডাইভার্ট করে, ডিউটি অফিসার রিসিভ করে, ডিউটি অফিসারকে ট্রিপল নাইনের ফোন থেকে বলে দেয় যে কলারের নাম এই, আর যদি কলার নিজের নাম প্রকাশ না করে সেক্ষেত্রে কলারের নাম প্রকাশ করার জন্য বাধ্য করা হয়। অনেক সময় কলারের নাম নিজের নিরাপত্তার জন্য প্রকাশ করতে চায় না, সেক্ষেত্রে বাধ্য করা হয় না। ট্রিপল নাইনের নিয়ম নাই যে বাধ্য করা হবে।
সাংবাদিক জিজ্ঞাসা
সেটা আপনার সেটা আপনাদের রাইট আছে, সেটা আপনারা করতে পারেন, কিন্তু কলারের নাম না বললে আমাদের ট্রিপল নাইনে যারা রিসিভ করে ফোন তারা বাধ্য করতে পারে না। যখন কলার বলে যে আমার নিরাপত্তা ঝুঁকি আছে, এক্ষেত্রে বাধ্য করে এটা আমাদের কাছে সরাসরি ফোনটা আসে না, আমাদেরকে ডাইভার্ট করা হয়।
পুলিশ করা রিসিভ করে তাদের
ভুল তথ্য দিয়েছে, এদের উপরে যদি কাল স্টেপ না দেন আমরা কাল যাব।
সেটা আপনাদের পক্ষ থেকে নিতে পারেন।